সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Deb Voice 19-এ। হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তথ্যমূলক ভিডিও, যেটার মাধ্যমে আপনারা কিছু তথ্য পেয়ে যাবেন এই প্লেসটিতে ঘুরতে গেলে। বন্ধুরা, আমি এখন আছি কক্সবাজার মেরিন ড্রাইভে। যারা কক্সবাজার ঘুরতে আসবেন, বাংলাদেশের একমাত্র বিচ সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। এটা বাংলাদেশে যারা আমরা থাকি তারা সবাই জানি, এবং যারা বাংলাদেশের বাইরে থাকো, আমার সাথে বন্ধু আছো এবং আমার সাথে অ্যাড আছো, তাদেরকেও এই তথ্যটি কাজে লাগবে যদি কখনো বাংলাদেশে ঘুরতে আসো এবং এই সমুদ্র সৈকতে ঘুরতে যাও। বন্ধুরা, চলে আসলাম এই কক্সবাজারে। কক্সবাজারের শহর থেকে যদি আমরা সেন্ট মার্টিন অথবা টেকনাফ ঘুরতে যাই তাহলে একটি রুট পড়বে। এই রুটটি হচ্ছে মেরিন ড্রাইভ, যেটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর অবশ্যই যারা কক্সবাজার যাবে এবং মেরিন ড্রাইভে ঘুরতে যাবে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর মেরিন ড্রাইভে ঘুরতে গেলে অবশ্যই সুন্দর একটি দৃশ্য দেখতে পাবে, যেখানে সবুজ অরণ্য আছে এবং পাশে সমুদ্র সৈকত তো আছে, যেটা দেখতে দেখতে আমরা টেকনাফ অথবা সেন্ট মার্টিন চলে যেতে পারবো। তাই তো আজকের আমার এই ভিডিওটি একটু তথ্যমূলক হলেও তথ্যমূলক ভিডিও, যেটা সবারই একটু কাজে লাগবে। আর এই মেরিন ড্রাইভে যেতে হলে কিভাবে যাওয়া যাবে? অবশ্যই কক্সবাজার শহর থেকে যে কোনো ওয়েতে যাওয়া যায়। তারপরও এই সুন্দর দৃশ্যটি দেখতে গেলে দুটি প্ল্যাটফর্ম আছে, দুটো পরিবহন সেক্টর আছে। একটি হলো অটো রিক্সা অথবা জিপ আছে, যেগুলো খোলা আকাশ দেখা যায় জিপগুলা, সেগুলো। আর অবশ্যই জিপ যদি আমরা নিতে যাই তাহলে এখানে একটু সমস্যা ফিল করতে পারো। সমস্যা প্রবলেমটা হচ্ছে যে অবশ্যই একটা জিপ নিতে গেলে একটা জিপের মধ্যে 8 জন কি 10 জন মানে জায়গা হয়। এখন তোমরা যদি গ্রুপ ওয়েতে যদি না যাও তাহলে কিন্তু এই জিপটা নিয়ে কোনো কাজে আসবে না, কারণ 8-10 জনের ভাড়াটা কিন্তু তোমার দুজন অথবা তিনজনের একাই বহন করতে হবে। তাই তো অবশ্যই যখন তোমরা ঘুরতে যাবে একটা গ্রুপ অনুযায়ী যাবে, তাহলে অনেক কিছু থেকে তোমরা বেঁচে যাবে খরচ থেকে। আর এই যেটা জিপ আছে আর সেটার ক্ষেত্রে তো 100% লাগবে।
আর যদি আমরা অটোতে ঘুরতে যাই তাহলে দুজন কি তিনজন হলে অটো একদম পারফেক্ট আছে এবং আস্তে আস্তে অটোটা যাবে এবং খুব সুন্দরভাবে দৃশ্যটা দেখতে পাবে। সো তাই তো আমি প্রেফার করব তোমরা যদি দুজন কি তিনজন যাও তাহলে অটোই নিয়ে যাবে। যেগুলা অটো কিছু আছে খোলা মানে ছাদযুক্ত সেগুলা না, যে অটোগুলা ছাদ নেই একদম ওপেন আকাশ দেখা যায় সে অটোগুলা নিয়ে যাবে, তাহলে সুন্দর দৃশ্যটি তোমরা উপভোগ করতে পারবে। আর এই মেরিন ড্রাইভটি বেশি দিন হয়নি চালু হয়েছে, হয়তোবা আজ থেকে 7-8 বছর আগে চালু হয়েছে। বাট এটি প্রকল্পটি ছিল প্রায় 90 সনে এই প্রকল্পটি চালু হওয়ার কথা ছিল, বাট হয়নি। যাই হোক, সেদিকে আমি আর যাচ্ছি না। সো অবশ্যই আর মেরিন ড্রাইভে যেতে গেলে তোমাকে অবশ্যই কিছু খাবার নিয়ে যাবে, কেননা মেরিন ড্রাইভে যখন ঘুরতে যাবে তাহলে তোমার তেমন দোকান নেই, বাট কিছু কিছু প্লেস আছে, কিছু খাবারের দোকান আছে, সেখান থেকে তুমি খাবার খেয়ে নিতে পারো, একটু দাম বেশি হলেও। আর অবশ্যই অনেক এই মেরিন ড্রাইভে কখনো তোমরা হোটেল বুকিং দিবে না, হোটেল বুকিং দিবে না এই জন্যে ঠিক সন্ধ্যার পর মেরিন ড্রাইভে নিস্তব্ধ হয়ে যায়, তেমন মানুষজন থাকে না। বাট তুমি কিন্তু অবশ্যই সেখানে রিসোর্ট পাবে, হোটেল পাবে। বাট আমি সাজেস্ট করব ওখানে না নেওয়াটাই ভালো। সো বাট অনেক ভালো ভালো রিসোর্ট আছে ওখানে, হোটেল চেয়ে রিসোর্ট ভালো আছে, যদি তোমরা নিতে পারো, যদি নিজেকে সেভ রাখতে চাও। এবং আর যদি রাতের বেলা ঘুরতে বের হতে চাও তাহলে এখানে না নেওয়াটাই ভালো। আর অবশ্যই আমরা শহরের মধ্যে নেওয়ার চেষ্টা করব, কারণ এই মেরিন ড্রাইভটা বেশি দূরে না, যে কোনো ওয়েতে আমরা এখানে আসতে পারবো, 2 ঘন্টা 1.5 ঘন্টার রাস্তা। আর মেরিন ড্রাইভে দিয়ে গেলে আরেকটি প্লাস পয়েন্ট হচ্ছে তোমরা অনেকগুলো স্পট দেখতে পারবে, যেখানে হিমছড়ি আছে, এখানে ইনানি বিচ আছে, এখানে পাটোয়া টেক আছে। পাটোয়া টেক তোমরা অনেকে হয়তোবা জানো না, পাটোয়া টেক একটি। সো এই প্লেসগুলো তোমরা দেখতে পাবে, সাথে আছে মেরিন ড্রাইভ। আর অটো ভাড়া তেমন বেশি নেবে না, 1000-1200 টাকা হলেই তুমি মেরিন ড্রাইভ সহ হিমছড়ি, পাটোয়া টেক, তারপর ইনানি বিচ ঘুরে আসতে পারবে। সো আমি সবাইকে সাজেস্ট করব তোমরা অবশ্যই অটোতে যাবে, সুন্দর সুন্দর প্লেসগুলো দেখতে পারবে, তারপর মেরিন ড্রাইভে ঘুরে আসতে পারবে। হয়তোবা এই ভিডিওর মাধ্যমে তেমনটা ফুটে ওঠেনি এই খুব সৌন্দর্যটা, কিন্তু তোমরা যদি নিজের চোখে দেখতে পারো তাহলে খুবই ভালো লাগবে। জাস্ট আজকের আমার ভিডিওটি হচ্ছে সাধারণত একটু ইনফরমেশনমূলক তথ্য দেওয়ার জন্যই আমার এই ভিডিওটি ধারণ করা।
তোমরা হয়তোবা আশেপাশে দেখতে পাচ্ছ ছোট ছোট রিসোর্ট আছে, হোটেল আছে। আর সেই সুদূরে দেখা যাচ্ছে যে সমুদ্রের যে গর্জনটা, সমুদ্রের যে ঢেউটা তোমরা দেখতে পাচ্ছ। শহর থেকে, কক্সবাজার শহর থেকে বেশি দূরে নয় যে পাটোয়ার টেক, হিমছড়ি। তোমরা সারাদিনের জন্য যদি একটা অটো নিয়ে যাও তাহলে সুন্দর এই প্লেসগুলো ঘুরে আসতে পারবে এবং সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবে। আর আরেকটা তথ্য দিচ্ছি, তোমরা যদি কক্সবাজার ঘুরতে যাও অবশ্যই সারাদিনের জন্য একটা অটো ভাড়া নিয়ে নেবে, তাহলে তোমাদের অনেক টাকাও সেভ হবে, টাইমও সেভ হবে, সব কিছুই মানে ভালো হবে। এই যে এখানেও একটা হোটেল আছে, রিসোর্ট অ্যান্ড স্পা, এটা হচ্ছে হোটেল। সো এই রুটে তোমরা অনেক হোটেল রিসোর্ট পাবে, বাট আমার কাছে সেফ মনে হচ্ছে না। যদি তোমরা রাতের বেলা ঘুরতে বেরো তাহলে সেফ না তেমন প্লেসটা, যেটা শহরের মধ্যে যেমন সুগন্ধা, কলাতলি, তারপরে লাবণী পয়েন্টের মতো সাধারণত মানুষ তেমন সন্ধ্যার পর থাকে না। সো বাট দিনের বেলা ঘুরতে যাওয়ার জন্য খুব সুন্দর একটি প্লেস এবং দিনে দিনে তোমরা ঘুরে আসতে পারবে এখানে। আর এই কক্সবাজার নিয়ে আমার অনেকগুলো ভিডিও আসবে, তোমরা অবশ্যই চোখ রাখবে Deb Voice 19-এ। আর নিশ্চয়ই একটা ব্রিজ দেখতে পাচ্ছ, এই ব্রিজটি হচ্ছে আমাদের নৌবাহিনীর আন্ডারে, যেটা ওখানে যাওয়ার কোনো পারমিশন নেই, বাট ব্রিজটি খুবই সুন্দর সমুদ্রের মাঝখানে। তাও আমি যতটুকু ঝুম করে আনার চেষ্টা করেছি। আর বাংলাদেশের বাইরে যারা আমার বন্ধুরা আছে অবশ্যই তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি বলবো তোমরা আসো বাংলাদেশের কক্সবাজার ঘুরে যাও, খুব সুন্দর একটি সমুদ্র সৈকত দেখতে পাবে, যেটা আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। আর মেরিন ড্রাইভ দিয়ে গেলে আশা করি সবাই ভালো লাগবে।
আমরা তিনজন গিয়েছিলাম। সো যেহেতু আমরা তিনজন গিয়েছিলাম তার জন্য আমি অটোটাই আমি মনে করেছি যে আমার ভালো হবে, কারণ যদি আমরা একটা জিপ নিয়ে যাই তাহলে প্রায় 3-4 হাজার টাকা লেগে যায়। সো এটা গ্রুপ অনুযায়ী যদি হয়, গ্রুপে যদি 8-10 জন থাকে তাহলে জিপটা ভালো হয়। সো যারা 2-3 জন যাবে তাদের জন্য অটোটা একদম পারফেক্ট। খুব সুন্দর সমুদ্রের ঢেউটা তোমরা দেখা যাচ্ছে। আর ঝাউবন তো আছেই, সাথেও দেখতে পাবে ঝাউবন। আশা করি সবার ভালো লাগবে এই মেরিন ড্রাইভে ঘুরতে গেলে। তো যতটুকু আমার কাছে ইনফরমেশান ছিল আমি প্রদান করার চেষ্টা করেছি, এবং সাথে কিন্তু দেখতে পাবে যে বিশাল আকৃতির পাহাড়ও দেখতে পাবে। পাহাড়, সবুজ অরণ্য এবং ঢেউয়ের গর্জন সব মিলিয়ে খুব সুন্দর একটি আনন্দদায়ক সুন্দর একটু ভ্রমণ উপভোগ করতে পারবে তোমরা এখানে গেলে। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।